সমুদ্রকে কেন্দ্র করে গড়ে ওঠা এক অনন্য জীবনধারা, এটাই বাজাউ জনগোষ্ঠীর পরিচয়। দক্ষিণ পূর্ব এশিয়া, ইন্দোনেশিয়া, মালয়েশিয়া এবং ফিলিপাইন উপকূলীয় অঞ্চলে বসবাসকারী এই জনগণকে বলা হয় Sea Nomads বা সমুদ্রের যাযাবর। শত শত বছর ধরে তারা নৌকাকে বাড়ি আর সমুদ্রকে জীবন হিসেবে গ্রহণ করেছে। বাজাউ জনগোষ্ঠীর জীবনধারার মূল ভিত্তি হল সমুদ্র। স্থলভূমিতে বসতি না গড়ে তারা প্রজন্মের পর প্রজন্ম কাটিয়েছে সমুদ্রের বুকে ভেসে বেড়ানো ছোট ছোট নৌকায়। এই নৌকাগুলোকে বলা হয় লেপা। একসময় প্রায় পুরো পরিবারই এই লেপা নৌকায় বসবাস করত। নৌকাটি ছিল তাদের ঘর, রান্নাঘর, আশ্রয় আর যাতায়াতের মাধ্যম। বাজাউরা স্থায়ীভাবে কোনো স্থানে থাকতো না। তারা সবসময় চলাফেরা করত সমুদ্রের এক স্থান থেকে আরেক স্থানে। মূলত মাছ ধরা, মুক্তা আহরণ, সামুদ্রিক শামুক এবং ঝিনুক সংগ্রহ আর সেসব বিক্রি বা বিনিময়ের মাধ্যমে তারা জীবিকা নির্বাহ করত। তাদের জীবনধারা এতটাই সমুদ্র নির্ভর যে একে প্রায় বলা হয় Sea Nomads বা সমুদ্র যাযাবর জীবন। বাজাউ জনগোষ্ঠীর সবচেয়ে বিস্ময়কর বৈশিষ্ট্য হল তাদের ফ্রি ডাইভিং দক্ষতা। তারা কোনো যন্ত্র ছাড়াই শ্বাস আটকে রেখে কয়েক মিনিট ধরে সমুদ্রের গভীরে নেমে যায়। যেখানে সাধারণ মানুষের পক্ষে কয়েক সেকেন্ডের বেশি শ্বাস ধরে রাখা কঠিন, সেখানে বাজাউরা টানা কয়েক মিনিট পানির নিচে থাকতে পারে। কেউ কেউ আবার 10 মিনিটেরও বেশি সময় শ্বাস আটকে রাখে গভীর সমুদ্রে। এই ক্ষমতা শুধু কৌশল নয়, বরং প্রজন্মের পর প্রজন্ম ধরে টিকে থাকার লড়াই থেকে তৈরি এক অনন্য দক্ষতা। তাদের কাছে সমুদ্রের গভীরে ডুব দেওয়া কোনো বিরল ঘটনা নয়, বরং প্রতিদিনের স্বাভাবিক কাজ। বিজ্ঞানীরা গবেষণায় দেখেছেন বাজাউদের শরীরের একটি বিশেষ জৈবিক বৈশিষ্ট্য রয়েছে। তাদের প্লীহা বা স্প্লিন সাধারণ মানুষের তুলনায় অনেক বড়। এই প্লীহা শরীরের অক্সিজেন সমৃদ্ধ রক্ত জমা রাখে, যার ফলে তারা পানির নিচে দীর্ঘ সময় ধরে বেঁচে থাকতে পারে। শ্বাস আটকে রেখে ডুব দেওয়া বাজাউদের কাছে কেবল দক্ষতা নয়, এটি তাদের প্রজন্মের পর প্রজন্ম ধরে তৈরি হওয়া অভিযোজনের ফল। বিজ্ঞানীরা বলেছেন এটি তাদের সত্যিকারের সমুদ্রের সন্তান বানিয়েছে। বাজাউদের সংস্কৃতি পুরোপুরি সমুদ্রের ছোঁয়ায় গড়ে উঠেছে। তাদের উৎসবও সমুদ্রের ঢেউয়ের সাথে ছন্দ মেলায়। প্রতি বছর তারা আয়োজন করে লেপারিয়াটা, যেখানে নৌকা সাজিয়ে উৎসব উল্লাস চলে। নৌকা চালনা, মাছ ধরা, বাণিজ্য, এমনকি অত্যাধুনিক অনুশীলন সবকিছুতেই সমুদ্রের উপস্থিতি অনুভূত হয়। প্রকৃতির সঙ্গে মিলেমিশে বাজাউরা তৈরি করেছে এক অদ্ভুত রহস্যময় জীবনধারা, যা দেখলে বোঝা যায় তাদের আত্মা সত্যি সমুদ্রের সঙ্গে একান্ত।
জলবায়ু পরিবর্তনের ফলে বাজাউদের জীবনযাত্রার হুমকির দিকে পড়েছে। সমুদ্রের বুকে যাযাবর জীবন যাপন করা বাজাউদের জন্য নিরাপদ নয়। জলবায়ু পরিবর্তন তাদের জীবনের মারাত্মক প্রভাব ফেলেছে। সমুদ্রের তাপমাত্রা বৃদ্ধি পাচ্ছে, প্রবাল প্রাচীর ধ্বংস হচ্ছে, আবহাওয়ার অনিশ্চয়তা তাদের মাছ ধরা ও জীবনযাত্রাকে কঠিন করে তুলছে। যেখানে একসময় তারা স্বাধীনভাবে ভেসে বেড়াতো, আজ সেই সমুদ্র তাদের বেঁচে থাকার চ্যালেঞ্জ হয়ে উঠেছে। যাযাবরদের জীবন দেখায় প্রকৃতির সঙ্গে মানুষের সম্পর্ক কতটা মজবুত এবং অটুট। একসাথে বাজাউ সমাজ আজ ধীরে ধীরে বদলে যাচ্ছে। যেখানে একসময় নৌকা ছিল ঘর, সমুদ্র ছিল জীবন, কিন্তু বর্তমানে তরুণ প্রজন্ম স্থলভিত্তিক জীবনধারায় অভ্যস্ত হয়ে যাচ্ছে। ফলে তাদের ঐতিহ্যবাহী নৌকা ভিত্তিক যাযাবর জীবন ক্রমশ বিলীন হওয়ার ঝুঁকিতে রয়েছে। যেমন সমুদ্রের ঢেউয়ের সাথে মিলেমিশে গড়ে ওঠা সেই প্রাচীন সংস্কৃতি ধীরে ধীরে মিলিয়ে যাচ্ছে। বাজাউদের এই পরিবর্তন আমাদের স্মরণ করিয়ে দেয়, প্রকৃতির সাথে মানুষের সম্পর্ক যতই শক্ত হোক, মানব সভ্যতার পরিবর্তনের ছোঁয়া সবকিছুই প্রভাবিত করে। যদি এভাবে চলতে থাকে তবে শুধু বাজাউদের জীবন নয়, বরং সমুদ্রকেন্দ্রিক এক সমৃদ্ধ সাংস্কৃতিক ঐতিহ্য ও জ্ঞান ভাণ্ডারও হারিয়ে যাবে। প্রজন্মের পর প্রজন্ম ধরে গড়ে ওঠা এই রকম রহস্যময় জীবনধারা ধীরে ধীরে শুধু ইতিহাসের পাতায় সীমাবদ্ধ হয়ে যেতে পারে। তবে সুখবর হলো, কিছু উদ্যোগ শুরু হয়েছে বাজাউদের জীবনের জন্য। ভাসমান স্কুল, যেখানে সমুদ্রের মাঝেও শিক্ষার আলো পৌঁছে। ভাসমান স্বাস্থ্য ক্লিনিক স্বাস্থ্যসেবার সুযোগ দেয় তাদের নৌকা নির্ভর জীবনেও। যাযাবরদের মতামতকে সম্মান জানিয়ে নেওয়া হয়েছে তাদের জীবিকা ও সংস্কৃতি সংরক্ষণের জন্য। এই প্রচেষ্টার মূল লক্ষ্য হল যাযাবরদের অনন্য সংস্কৃতি ও স্বায়ত্তশাসন রক্ষা করা, যাতে তারা নিজেদের পরিচয় অটুট রেখে সমুদ্রের সন্তান হিসেবে বাঁচতে পারে। এক কথায়, বাজাউরা হলো সমুদ্রের সন্তান। তাদের জীবনযাপন, সংস্কৃতি আর শ্বাস প্রশ্বাস সবকিছুই সমুদ্রের সাথে ওতপ্রোতভাবে জড়িত। কিন্তু জলবায়ু পরিবর্তন আর আধুনিকতার প্রভাব তাদের অস্তিত্বকে ধীরে ধীরে গ্রাস করছে। সমুদ্রের সন্তান বাজাউদের এই রহস্যময় জীবন আপনার কাছে কেমন লাগলো? আপনার মতামত কমেন্টে জানান। আরও অজানা কাহিনী আর দারুণ সব রহস্য পেতে এখনই সাবস্ক্রাইব করুন, কারণ প্রতিটি ভিডিওতে লুকিয়ে আছে নতুন কিছু। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।